আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام علی নবিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি اجمعين দর্শক শ্রোতা ভাই বোনেরা 25 ডিসেম্বর সারা পৃথিবীর খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা তাদের প্রধান ধর্মীয় উৎসব ক্রিসমাস বা বড়দিন উদযাপন করে থাকে এদিনে মুসলমানদের একটি অংশ তাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে থাকেন তাদের সেই উৎসবে যোগদান করে থাকেন অংশগ্রহণ করে থাকেন কিংবা নিচক সামাজিকতার খাতিরে তাদেরকে উইশ করে থাকেন সেলিব্রেশন করে থাকেন শুভেচ্ছা জানিয়ে থাকেন করোনা এবং সন্না এবং যুক্তির নিরিখে একজন মুসলিমের জন্য এগুলো কতখানি যুক্তি কতখানি যথার্থ কতখানি সঠিক আমরা আজকে সে বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করব ওমাত ও ফিকি ইহা সর্বপ্রথম যে কথাটি বলব তা হল ইসলাম একজন মুসলিমকে অন্য ধর্মের লোকদের সঙ্গে সুন্দর আচরণ করতে শেখায় তাদের সঙ্গে প্রচন্ড উদার হতে শেখায় কুরআন কাইমের সূরা আনআমের 108 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া বলেন ওয়ালা তাসব্বুল্লাযিনা ইয়াদআউনা মিন দুনি যারা আল্লাহ ছাড়া অন্য কারণ উপাসনা করে অন্য কারণ ইবাদত করে অন্য কাউকে ইলাহ বা মা'বুদ উপাসক হিসাবে সম্বস্ত করে থাকে তোমরা তাদের সেই উপাসককে গালমন্দ করো না কেননা যদি তাদেরকে গালমন্দ করা হয় তাহলে তারা না বুঝে আমাদের আল্লাহকে গালমন্দ করবে এবং এর ফলে সমাজে বিশৃঙ্খলা এবং অশান্তি সৃষ্টি হবে নৈরাজ্য সৃষ্টি হবে যা ইসলাম কোনো ভাবে কামনা করে না সূরা আনকাবুতের 46 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ارشاد করেছেন ওয়ালা তুজাদিদুল আহলুল কিতাবি ইল্লা বিল্লাতিহি আহসান তোমরা আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের সঙ্গে অমুসলিমদের সঙ্গে যদি কখনো বিতর্ক লিপ্ত হয় তাহলে সেটি যেন হয় অত্যন্ত সুন্দর উপায়ে অত্যন্ত ভালোভাবে অর্থাৎ কোনোভাবেই যেন মন্দ রূপ পরিগ্রহণ না করে কুরআন কারিমের 9 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ارشاد করেছেন লা ইয়ানহাকুম আল্লাহু আনিল্লাযিনা lam yuqatilūkum fid-dīni wa lam yukhrijūkum min diyārikum an tabarrūhum অর্থাৎ মুসলিমদের মধ্যে থেকে যারা তোমাদের সঙ্গে ধর্মযুদ্ধে লিপ্ত হয়নি যারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে তোমাদের মাতৃভূমি থেকে বের করে দেয়নি তাদের সঙ্গে উত্তম আচরণ করতে তাদের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে নিষেধ করেন না বরং এটির অনুমোদন আল্লাহ সুবহানাহু দিয়ে থাকেন এই আয়াতগুলো ছাড়াও আয়াত রয়েছে বিষয়ে যেগুলোকে সামনে রাখলে একজন মানুষের কাছে দিনের পরিষ্কার হয়ে যাবে যে একজন মুসলিমকে ইসলাম অন্য ধর্মের লোকদের ব্যাপারে প্রচন্ড উদার হতে শিখায় শিখায়। তাদের ধর্মীয় কাজে বাধা এখন প্রশ্ন হলো তাহলে কি একজন মুসলিমের জন্য অন্য ধর্মের লোকদের ধর্মীয় উৎসবে যোগদান করার অংশগ্রহণ করার কিংবা নিছক সামাজিকতার খাতিরে তাদেরকে উইশ করার শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ বা অনুমোদন আছে নাকি নাই এ বিষয়ে একটি স্লোগান আজ অত্যন্ত জোরালোভাবে প্রচারিত হয় এবং অত্যন্ত জোরালোভাবে আলোচিত হয় সেটি হলো ধর্ম যার যার উৎসব সভা স্লোগানটি মুখরোচক এবং শুনতে খুব ভালো শোনালেও বাস্তবে এটি অন্তঃসার শূন্য এবং সম্পূর্ণ অবাস্তব কারণ পৃথিবীর এমন কোন ধর্মের ধর্মীয় একটি উৎসব পাওয়া যাবে না যেই ধর্মীয় উৎসবের পেছনে সেই ধর্মের কোনো ধর্ম বিশ্বাস কাজ করে না অর্থাৎ ধর্মীয় উৎসব থেকে ধর্ম বিশ্বাসকে পৃথক করার কোনো সুযোগ পৃথিবীর কোনো ধর্মীয় উৎসবের বেলায় নাই সুতরাং কোন ধর্মের ধর্মীয় উৎসবে যোগদান করার মানে হল সেই ধর্মের ধর্মীয় বিশ্বাসকে মেনে নেওয়া বা সে ধর্মের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে একাত্মতা পোষণ করা এর বাইরে শুধুমাত্র উৎসবে যোগদান করা বিশ্বাস থেকে পৃথক থেকে বা বিশ্বাস থেকে দূরে রেখে দূরে থেকে এটা সম্পূর্ণ অবাস্তব বরং এক্ষেত্রে আসল এবং সঠিক স্লোগান হলো ধর্ম যার যার তার তার খ্রিস্টানদের ক্রিসমাস ডে বা বড়দিনের কথাই যদি আমরা বলি এই বড়দিনের পেছনে যে বিশ্বাসটি

কুল আরদু ওয়া তাখির আল নবমন্ডল ভেঙ্গে ফেটে টুকরো টুকরো হয়ে যাওয়ার উপক্রম জমিন বা পৃথিবী এটা বিদীর্ণ হয়ে যাওয়ার উপক্রম পাহাড় ধসে পড়ার উপকরণ শুধুমাত্র একটি অপরাধের ভারে একটি অপরাধের কারণে সেটি হলো কি আনদাউলির রহমানে ওয়ালাদা শওফরাত কি হলো যে তারা আল্লাহর সঙ্গে পুত্র সব্যস্ত করেছে যেটি আল্লাহর জন্য অপমান আল্লাহর জন্য পার্টনার এবং শরিক সব্যস্ত করা অথচ তিনি শরীক এবং পার্টনার থেকে সম্পূর্ণ পবিত্র এবং মুক্ত প্রিয় বন্ধু আজ যদি আমি ক্রিসমাস বা বড়দিন উপলক্ষে একজন খ্রিস্টানকে উইশ করি শুভেচ্ছা জানাই বা সেখানে যোগদান করে থাকি কেমন যেন আমি তার সেই শিরকি কর্মকাণ্ডের জন্য কল্যাণ কামনা করলাম তার জন্য আমি প্রার্থনা করলাম তার এই কর্মকাণ্ডের ভালো চাইলাম কারণ শুভেচ্ছা শুভ যোগ ইচ্ছা সমান সমান শুভেচ্ছা অর্থাৎ আমি তার এই শিরকি কর্মকাণ্ডের প্রতি শুভ ইচ্ছা প্রকাশ করলাম তার কল্যাণ কামনা করলাম আপনি একজন খুনিকে তার খুনের জন্য একজন ধর্ষককে তার দর্শন দর্শনের জন্য একজন ডাকাতকে তার ডাকাতির জন্য তাকে আপনি শুভেচ্ছা জানাতে পারেন নাকি পারেন না উত্তর পরিষ্কার পারি না যদি একজন খুনিকে আমি তার খুনের জন্য দর্শককে দর্শনের জন্য ডাকাতকে ডাকাতের জন্য একজন অপরাধীকে তার অপরাধের জন্য শুভেচ্ছা জানানোর কোনো সুযোগ না থাকে তাহলে একজন মসজিদকে তার শির জন্য শুভেচ্ছা জানানো সেটারও কোনো থাকতে পারে না কোনোভাবেই যুক্তি এবং যথার্থ হতে পারে না যদি আপনি যত নির্দেশনা আছে সেগুলোর প্রতি আপনার বিশ্বাস আর থাকলো না তাহলে আপনি মুসলিম হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার কোন নৈতিক অধিকার আর আপনার থাকে না এ বিষয়ে ডক্টর আবদুল্লাহ জাহীর রহমান চমৎকার একটি দৃষ্টান্ত দিয়েছেন তা হলো গণতান্ত্রিক সমাজে রাজনৈতিক উদারতার কথা বলা হয় রাজনৈতিক উদারতার মানে হলো প্রতিটি দল যার যার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে স্বাধীনভাবে এবং তাতে অন্য কেউ বাধা দিবে না পৃথিবীর কোন গণতান্ত্রিক সমাজে রাজনৈতিক উদারতার মানে এই নয় যে একটি দল অন্য আরেকটি দলের রাজনৈতিক মঞ্চে হাজির হবে তাদের রাজনৈতিক অনুষ্ঠানে হাজির হবে তাদের রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে যোগ দিবে এটাকে কোনো সমাজের মানুষই উদারতা বলে না বরং এটাকে উদাসীনতা বলা হয় যদি কোনো নেতা কোনো কর্মী সেখানে যোগ দিয়ে থাকে তাকে তার চিন্তাগত উদাসীনতা হিসেবে দেখা দেখা হয় দেউলিয়াত্ম হিসেবে দেখা হয় ধর্মের বিষয়টি হুবহু একই রকম একজন মুসলিমকে ইসলাম অন্য ধর্মের লোকদেরকে ধর্মীয় স্বাধীনতা দিতে বলে এর মানে এই নয় যে তাদের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করা অথবা তাদের ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে উইস করা আপনি যদি আপনার ধর্মীয় বিশ্বাসে অটল অবিচল থেকে থাকেন তাহলে কোনো অবস্থাতেই কোন অমুসলিমের দেউলিয়াপনা প্রিয় বন্ধু আজ ধর্ম যার যার উৎসব সবার এই মুখরোচক স্লোগানের মাধ্যমে এক ধর্মের মানুষকে অন্য ধর্মের মানুষের ধর্মীয় উৎসবে সামিল করানোর যে হীন এবং জঘন্য কর্ম চলছে এটি সম্পূর্ণ অনৈতিক এটি প্রকারান্তরে একজন মানুষকে তার ধর্মীয় বিশ্বাস বিরুদ্ধ কোনো কাজ তাকে দিয়ে করিয়ে নেওয়া চালাকি করে এবং অপকৌশমের মাধ্যমে অনুমতিটি কোনো ভাবে গ্রহণযোগ্য নয় কোনোভাবেই যথার্থ নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের কারীমীতে বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসম ওয়াল তোমরা অন্যায় এবং সীমা লঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করো না কোন খ্রিস্টানকে ক্রিসমাস উপলক্ষে শুভেচ্ছা জানানোর মানে হলো তাকে মানসিক ভাবে চাঙ্গা করা তার সেটার কল্লাম কামনা করা যেটা প্রকারান্তরে তার সেই অন্যায় কর্ম তার সেই শিরকি কর্মের সহযোগিতা করা এবং তার সেই দলে শামিল হয়ে যাওয়া বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আল্লামা ইবিন হাজার আসকানি রহমাউল্লাহ তার আলমা তালেব আলিয়া নামক কিতাবে আব্দুল ইবিন মসরুদ রদি আল্লাহ থেকে একটি হাদিস বর্ণনা করেছেন যে হাদিসে নবী আলি সালাতাম ইরশাদ করেছেন মন কাসারা সওয়াদা কমিন ফিন হুন যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের কোন ধর্মের লোকদের দল ভারী করবে সেখানে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে অমান রদিয়া আমালা কমিন কানা শেরি কানলে মানে আমিলা আর যে ব্যক্তি কোনো ধর্মের বা কোন সম্প্রদায়ের কোন গোষ্ঠীর কোন কাজে সন্তোষ প্রকাশ করলো কেমন যেন সেই কাজে তাদের সঙ্গে যোগদান করলো অতএব আপনি যদি কোনো খ্রিস্টানের বড়দিন উপলক্ষে ঈসা আলাহাতামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করার উপরে নির্ভর করে যে বড়দিন দাঁড়িয়ে আছে সেই উপলক্ষে আপনি যদি তাকে শুভেচ্ছা জানান কেমন যেন আপনি তার সেই কর্মের প্রতি সন্তোষ প্রকাশ করলেন আর সন্তুষ্টি প্রকাশ করার মানে হলো আপনি সেখানে যোগ দিলেন যার ফলে আপনি ইসলাম থেকে খারিজ হওয়ার উপক্রম সোনা দাউদ বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছেন নবী আলাহিসাম বলেছেন মান তেসাবি কমিন ফমিন হোম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তার অন্তর্ভুক্ত হয়ে যায় তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় অতে প্রিয় ভাইরা এই হীন এবং এই জঘন্য কর্ম থেকে একজন মুসলিম হিসাবে আমাদেরকে আসতে হবে এটি যুক্তির নিরীক্ষেও সঠিক নয় কোরআন এবং সুন্নার আলোকেও সঠিক নয় আল্লাহ সুমাত আল্লাহ সুরে ফুর কানের জান্নাতি লোকদের গুণের বর্ণনা করতে গিয়ে সাদ করেছেন ওল্লেদিন এলায় সাদুন জুর যারা জুরে উপস্থিত হয় না এখানে জুরের ব্যাখ্যায় কোন কোনো তফসির কারকরা বলেছেন অমুসলিম সম্প্রদায়ের বা অন্য ধর্মের লোকদের ধর্মীয় উৎসব অর্থাৎ যারা অন্য ধর্মের লোকদের ধর্মীয় উৎসবে উপস্থিত হয় না সেই সমস্ত লোকেরা সেই সমস্ত মানুষেরা তারা জান্নাতি হবেন প্রিয় বন্ধু অতএব খ্রিস্টানদের ক্রিসমাস বাবা দিন উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা জানানো উইশ করা তাদেরকে সেলিব্রেশন করা এটা উদারতা নয় এটা উদাসীনতা ইমানের ব্যাপারে প্রচন্ড উদাসীন এবং চরম দেউলিয়া হওয়ার কারণে আজকে আমাদের দ্বারা এটি সম্ভব হচ্ছে আল্লাহ আমাদের সকলকে চিন্তার গভীরতা দান করুন শির্ক এবং শির্কের সহযোগিতা থেকে মুক্ত থাকার তফিক দান করুন আমাদের ইমানকে হেফাজত করুন আমাদের আমলকে হেফাজত করুন ওয়াহুদা আওয়ানা আনহামদুল্লাহ রকুল আলমিন আসসালামু আলিকুম ওরহমতুল্লাহি